আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের প্রিয় প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনারিজকে সঙ্গে নিয়ে। আমি দিন মাহমুদ সোহাগ। তো ভিউয়ার্স, আজ আমার সামনে যে মেশিনগুলো দেখতে পারতেছেন, এই মেশিনগুলার নাম হইতেছে সিএনজি সিলভার। আর এই মেশিনগুলা হইতেছে ধান ঝাড়া ডুল মেশিন, ফ্যান সহ গাড়ি সহ। এই মেশিন দিয়েই একবারেই ধান মারাই হবে, ঝাড়াই হবে এবং গাড়ি আছে এক জায়গায় থেকে আরেক জায়গায়। আপনারা এই মেশিনগুলা নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় ধান মারাই করতে পারবেন। ভিউয়ার্স, আমার সামনে যে মেশিনগুলো দেখছেন, যেগুলোর পিছনে নাম লেখা হয়ে গেছে রাজ মেশিনারি, এগুলো সবগুলো এখন ডেলিভারি হয়ে যাবে বিভিন্ন ডিস্ট্রিক্টে। আমি এই মেশিনগুলা একটু বর্ণনা আমি আপনাদেরকে দিয়ে থাকি, প্রতিটা ভিডিওতে আমি বর্ণনা দিয়ে থাকি। এখন আমরা এই ভিডিওতে ইনশাল্লাহ আমি কিছু বর্ণনা দিব যে আমাদের মেশিনগুলো কেন কিনবেন, কেন ভালো, কেন সারা বাংলাদেশে এই মেশিনগুলোর চাহিদা খুব বেশি। একটু আমি আপনাদেরকে বর্ণনা দেব, একটু ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখেন যে আমি এই মেশিনটা নিয়ে একটু বলি। তো এই মেশিনটা হইতেছে 42 ইঞ্চি, যেমন এই থাল থেকে এই তাল পর্যন্ত 42 ইঞ্চি। বাহিরের মাপ কোনো মাপ না, মূল মাপ হচ্ছে এটা। তো আমাদের মেশিনের ভিতরে রিং থাকে দুইটা, যেন এই যে রিং দুইটা। আর এখানে 12টা কাঠ দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, 12টা কাঠ দেওয়া। সারা বাংলাদেশের মেশিনের শেপ দেখবেন চিকন 24 মিলিমিটার, আর আমাদের শেপ দেখবেন 30 মিলিমিটার, 32 মিলিমিটার। এবং ব্যারিংগুলো হইতেছে আপনার 206 ব্যারিং, নিচেও 32 মিলিমিটার শেপ এবং 206 ব্যারিং। ভিউয়ার্স, টোটাল বডিটা এদিক দিয়ে সব সম্পূর্ণ স্টিল। আর নিচের যে চ্যাসিসটা আপনার জেকে থাকবেন, এটা হলো চ্যানেলের চ্যাসিস, কোনো জোড়া নেই, তালি নেই। ফ্যানের কভার বড় এবং ফ্যানের পিছনে অ্যাঙ্গেল, এখানেও অ্যাঙ্গেল দেওয়া, ভিতরে অ্যাঙ্গেল দেওয়া। ফ্যানের কভারটা যথেষ্ট বড়। ফ্যানের কভারটা যদি বড় হয়ে থাকে তাহলে বাতাসটা বেশি সৃষ্টি করে, আর এভাবে ঘুরবে এবং বাতাসটা এই দিক দিয়ে বের করবে, আর পিছন দিয়ে ধান মারাই করবেন, বাতাসটা সামনের দিকে বের করে একদম চিটা আবর্জনা একদম পরিষ্কার করে দিবে। ভিউয়ার্স, এটা 42 ইঞ্চি। এখানে আছে আপনার একটা 36 ইঞ্চি। সামনে যে মেশিনটা দেখতে পারতেছেন এটা একটি 48 ইঞ্চি মেশিন। এই 48 ইঞ্চি মেশিনের পিছনে তিনজন দাঁড়াইতে পারে, আর 36 ইঞ্চির পিছনে দুইজন দাঁড়াইতে পারে এবং 42 ইঞ্চির পিছনে দুইজন চাপাচাপি করে তিনজন দাঁড়াইতে পারে। আর 48 ইঞ্চির পিছনে আপনার তিনটা মানুষ খুব আরামে দাঁড়াইতে পারে। এটা সম্পূর্ণ স্টিল বডি। আপনারা আমাকে সিএনজি সিলভার বললেই চলবে, ফ্যান সহ গাড়ি সহ এই মেশিনটার নাম সিলভার দেওয়া হয়েছে, সিএনজি সিলভার বললেই ইনশাল্লাহ আমরা চিনে নেব। তো আমি দামটা একটু বলি যে আপনার 36 ইঞ্চি মেশিনের বর্তমান দামটা হইতেছে ইঞ্জিন ছাড়া আপনার 26,500, আর 42 ইঞ্চি মেশিনের দামটা হইতেছে ইঞ্জিন ছাড়া 28,500। আর যদি আপনার 48 ইঞ্চি নেন তাহলে এটার দাম পড়তেছে ইঞ্জিন ছাড়া 32,500 টাকা। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলোর ডেলিভারি দিয়ে আসতেছি। আপনারা যদি নিতে চান আমাদের প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনে যে আসবেন, দেখবেন, বুঝে শুনে নেবেন। আর যদি অনলাইনে নিতে চান তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের কাছে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় এই মেশিনগুলো পৌঁছে দিব। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।